আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এক ভাই প্রশ্ন করেছে, মৃত ব্যক্তির নামে কুরবানি বা উদহাইয়া করা যাবে কিনা। চলুন আমরা এই সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে তথ্যবহুল আলোচনা শুনে নেই। আমরা অনেকেই মৃত পিতার নামে অথবা মৃত বাবার নামে অথবা ভাইয়ের নামে, বোনের নামে কুরবানি করতে চাই। আসলে আমরা যদি কুরবানি করি, সে কুরবানি তাদের নিকট পৌঁছাবে কিনা অথবা এই কুরবানি দ্বারা তারা সওয়াব হাসিল করবে কিনা, অনেকেই আমরা জানি না। মনে রাখতে হবে, কুরবানি বা উদহাইয়া কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই করতে হবে। যদি কেউ মানুষের নামে কুরবানি করে তাহলে সেই কুরবানি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না, এমনকি সেই কুরবানিকৃত পশুর গোশত কেউ খেতে পারবে না। একটু কথা মনে রাখতে হবে, কুরবানি করার জন্য জরুরি হচ্ছে, শর্ত হচ্ছে যে আল্লাহর জন্য পশুটি জবাই করতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আসছে, যে পশু জবাই করার সময় আল্লাহ তাআলার নামে জবাই করা হয় না, সে পশু খাওয়া হারাম। এজন্য পশু জবাই করার সময় অবশ্যই আল্লাহ তাআলার নামে জবাই করতে হবে। এখন আসুন, মৃত ব্যক্তির নামে কুরবানি করা যাবে কিনা। হ্যাঁ, তিনটে শুরুতে মৃত ব্যক্তির নামে কুরবানি করা যায় আছে। এক নাম্বার সুরত হচ্ছে, মৃত ব্যক্তি যদি জীবিত থাকা অবস্থায় তার ওয়ারিসদের কাছে যদি ওসিয়ত করে থাকেন যে আমার মৃত্যুর পর আমার পক্ষ থেকে তোমরা কুরবানি করবে, সেক্ষেত্রে মৃত ব্যক্তির ওয়ারিস যারা আছে তাদের জন্য জরুরি এবং কর্তব্য হচ্ছে তার ওসিয়ত পূরণ করা, অর্থাৎ মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করে দেওয়া, এক্ষেত্রে জায়েজ আছে। দ্বিতীয় সুরত হচ্ছে এইভাবে যে কুরবানির সময় কেউ নিয়ত করলো, আমি আমার পরিবারের পক্ষ থেকে এই পশুটি আল্লাহ তাআলার নামে কুরবানি করলাম, সেক্ষেত্রে আপনি একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, পরিবার বলতে যারা জীবিত এবং মৃত সবাইকেই বোঝানো হয়। এভাবে যদি কেউ নিয়ত করে তাহলে মৃত ব্যক্তি এবং জীবিত ব্যক্তি অর্থাৎ তার পরিবারের সদস্য যারা আছে বা যারা ছিল তাদের সকলের পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে। এক্ষেত্রেও আপনি মৃত ব্যক্তির নামে কুরবানি করতে পারবেন। তৃতীয় নাম্বার সুরত হচ্ছে তাবাররুয়ান, অর্থাৎ মৃত ব্যক্তির পক্ষ থেকে সদকা স্বরূপ কুরবানি করা। যে আপনি মৃত ব্যক্তির জন্য কুরবানিটা করে এই কুরবানির গোশত গরিবদের মাঝে বিতরণ করে দিতে হবে, সমস্ত গোশত। তবে হ্যাঁ, আপনি যদি চান সেটা ভক্ষণ করতে পারবেন।
আর যদি সর্বসম্মত যে মতামত সেটা হচ্ছে, যেহেতু সদকা স্বরূপ আপনি আপনার বাবার জন্য অথবা মায়ের জন্য মৃত তাদের জন্য আপনি কুরবানি করছেন, তাহলে এই গোশত গরিবদের মাঝে বন্টন করে দেওয়াই উত্তম। এই জন্য পরামর্শ হচ্ছে সদকা স্বরূপ যে কুরবানি করা হয় সেই কুরবানির গোশতগুলো মানুষদের মধ্যে, গরিবদের মাঝে বন্টন করে দেওয়া। চাইলে আপনিও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তিন সুরতে আপনি মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করতে পারবেন। বাকি একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমার পরিবারের পক্ষ থেকে অথবা আমার বাবার পক্ষ থেকে অথবা আমার মৃত বাবা মৃত মা এর পক্ষ থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি করা হলো। আপনি যদি শুধু বাবা এবং মাই যদি বলেন তাহলে আপনার কুরবানি হবে না। তাদের পক্ষ থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমি এই পশুটি কুরবানি করতেছি, অথবা আমি এই পশুর 7 ভাগের 1 ভাগ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমার মায়ের পক্ষ থেকে অথবা আমার পক্ষ থেকে কুরবানি করে দিলাম। এখন আসুন যে আমি উপার্জন করি, এখন কার জন্য আমার উপর, আমার মালের উপর কুরবানি ওয়াজিব হয়েছে। এখন কি আমার বাবার নামে কুরবানি করতে পারবো? এখন কি আমার মায়ের নামে কুরবানি করতে পারবো? হ্যাঁ, আপনার অর্থ দিয়ে আপনি মায়ের নামে করেন কিংবা আপনার ওয়াইফের নামে করেন কিংবা আপনার সন্তানের নামে করেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনার মালের হক আদায় হয়ে যাবে, ওয়াজিব রহিত হয়ে যাবে এবং সব আপনিও পাবেন, যার নামে করবেন সেও পারবে। আশা করি মাসালাটি সবার বুঝে আসছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই মোতাবেক আমল করার মতন তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।